তো দেখো মা, সবজিগুলো কত টাটকা। এই বেগুনটা দেখো কত সুন্দর দেখতে। আর এই বেগুনটা মনে হয় একটু কানা হবে এই বেগুনটা হয়তো। আর ফুলকপিগুলো দেখেছো, মনে হয় না পুরো বাগান থেকে মনে হয় নিয়ে আসছে টাটকা একদম।
হ্যাঁ, আজকের সবজিগুলো তো একদম খুবই সুন্দর, একদম টাটকা।
আর এই ছিমগুলো দেখো একদম মনে হয় কি গাছের দিয়ে মানে ছিঁড়ে নিয়ে এসছে টাটকা একদম।
হুম হুম, এগুলো দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে আজকে
তা আজকে কি একটা রেসিপি করবো আজকে বলো তো? এই সব সবজি দিয়ে সুন্দরভাবে একটা রেসিপি করো।
আজকে হুম আজকে এগুলো দিয়ে করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিগুলো খুব সুন্দর টাটকা একদম মনে হচ্ছে বাগান থেকে তুলে নিয়ে এসছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাতে টাটকা টাটকা ফুলকপি, মনে হয় এখন থেকে বাগান থেকে তুলে নিয়ে এসেছে তো, কিন্তু আজকে এই ফুলকপি দিয়ে আর টাটকা টাটকা ছিম দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে এত সুন্দর একটা তোমাদের রেসিপি করে দেখাবো যে তোমরা দেখবে খুবই সুন্দর লাগবে আর খেতেও খুবই টেস্ট লাগবে।
তো নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি আছে, আর আমার মা জানেন হাঁটতে চলতে পারে না, ঠিক আছে, কিন্তু খুব সুন্দর রান্না করে। সেই আজকে এই ফুলকপি দিয়ে আর রুই মাছের আজকে একটা পাতলা ঝোল করবে ছিম দিয়ে, ঠিক আছে। তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে পুরোটা। আর সত্যি আমার মা হাঁটতে চলতে না পারলে কি হয়েছে, রান্না আমার মা অসাধারণ করে। একবার আপনারা যদি দেখেন তখন বলবেন যে কি সুন্দর রেসিপিগুলো করছে, আর ইউনিক ইউনিক আমার মা রেসিপি বানায়, ঠিক আছে। তার জন্য আপনাদের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো চলুন আজকে দেখা যাক রেসিপিটা কিভাবে করেন, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখুন তাজা তাজা ফুলকপি, কি বলো মা, আজকে পুরো তাজা তাজা।
হ্যাঁ, খুব সুন্দর হয়।
দেখুন বাঁধাকপি আছে, কিন্তু আজকে হয়তো বাঁধাকপিটা হবে না।
হ্যাঁ, একদম তাজা তাজা।
দেখুন বাঁধাকপিটা কত বড়, পুরো একদম পুরো পুরো টাইট একদম সেই।
হুম, টাইট মনে।
আর তার সাথে আবার নাকি বেগুন পোড়া করবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই বেগুন পোড়া বন্ধুরা, বেগুন পোড়া টমেটো আলু ধনে পাতা দিয়ে এত সুন্দর লাগে না, মানে বলার মতন না। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
তো এখানে ফুলকপিগুলো সব আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এই ভেতরগুলো এরকমভাবে সুন্দর করে চাকু দিয়ে এবার ফেলে দিলে ভালো হয়, গলে যায় তাড়াতাড়ি। এই যে এরকম করে।
তো ভাতের জলটা গরম হয়ে গেছে, চালগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যাক এখানে, তারপরে আমাদের রান্না বাড়া শুরু হবে। এখন ভাতটা হোক। দেখুন বন্ধুরা গাছে কত ফুল ফুটেছে, জবা ফুল।
তো আমাদের সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন পিছনে কল আছে, ওখান থেকে ধুয়ে নিয়ে আসবো। তো চলেন ধুয়ে নিয়ে আসি। এখন মশলাগুলো বেটে নেব। জিরাটা বেটে নেব।
তোমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। অল্প তেল রাখা আছে কড়াইতে, অল্প।
তেলটা গরম হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিলাম। দাও খুন্তি দাও। বড়িগুলো ভাজা তো হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই দেখেন এখানে জিরা আছে, আমি এই জিরাটা দিয়ে দিলাম। জিরাটাও পুড়ে গেছে, এবার কপিগুলো ছেড়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিই।
উপর দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম।
তো কপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো একটু দিয়ে দেবো এর সঙ্গে, একটু নাড়িয়ে টাড়িয়ে ভেজে নেবো আলুগুলো। আলু কপি ভাজা হয়ে গেছে, এবার সিমগুলো ছেড়ে দিলাম। মশলাটা দাও, এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে জিরা, এটা আছে আদা, 1 চামচ, 1.5 চামচ নুন দিয়ে দিলাম। আর একবারে হলুদও দিয়ে দেবো আরও 1 চামচ। আর হাতে একটু করে দেবো। তো মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। পাতলা ঝোল তো একটু বেশি জল দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো বড়িগুলো ছেড়ে দেবো, তার সঙ্গে একটু ভাজা মশলা আর একটু গরম মশলা এখনই দিয়ে দেবো ছিটিয়ে এরকম করে। হ্যাঁ, একটা থালা দাও। হ্যাঁ, থালাটা দিয়ে ঢেকে দিয়ে দিই।
তো একটুখানি এবার ঝোলটা মনে হয় ফুটে গেছে, আর ঢাকনাটা নামিয়ে মাছগুলো ছেড়ে দেবো। রুই মাছগুলো ছেড়ে দিলাম, এর সঙ্গে ধনে পাতাগুলো ছেড়ে দেবো ওপর দিয়ে। আর একটুখানি ফুটে গেলে আবার নামিয়ে দেবো। এখন আবার আর একটু ঢাকা দিয়ে রাখবো। তো দেখে নেবো মাছের ঝোলটা কি হয়েছে। হ্যাঁ, ফুলকপিও গলে গেছে, আলু তো গলবে, ফুলকপি এই সব কিছু হয়ে গেছে। ঝোলটা দেখে নি নুন টুন ঠিক আছে কিনা। সব ঠিক আছে, নামিয়ে দাও মাছের ঝোলটা। নামিয়ে
মাছের ঝোলটা নামিয়ে দিই বাটির মধ্যে। বেগুনটা পোড়া দিয়ে দিলাম।
বেগুনগুলো উল্টে দিলাম।
বেগুনগুলো পোড়া হয়ে গেছে, নামিয়ে দিলাম। বেগুনটা এখন ছুলে নিচ্ছি।
আমি কড়াইটা গরম হয়ে গেছে, বেগুন পোড়া মাখার জন্য একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, তার সঙ্গে ছেড়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এই ধনে পাতাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তোমার পেঁয়াজটা তো পুড়ে গেছে, সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি একটু নুন ছিটিয়ে দিলাম, দিয়ে এবারে বেগুনটা আমি এর সঙ্গে দিয়ে দিলাম।
বেগুন ভর্তা তাই তো?
হ্যাঁ,
ও হেভি লাগে কিন্তু মা এটা।
খেতে তো হেভি লাগে, তুমি তো খেতে পারো না, আমি খেতে পারি না, বাবা দিদি খেতে পারে।
হুম হুম। এর মধ্যে কাঁচা টমেটো, একটু ধনে পাতা দিলে যা লাগে না।
হ্যাঁ, কিন্তু আমাদের তো এটাই অসুবিধা বাবা, সবসময় তো।
তো আজকের রেসিপি মোটামুটি কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, আমাদের আজকে রেসিপি কমপ্লিট।
তো খাওয়া দাওয়ার পালা হবে এখন।
তো বেগুন পোড়াটা কেমন হয়েছে?
বেগুন পোড়াটা ভালো, বেগুন পোড়া আমার খুব প্রিয়, খেতে ভালো লাগে। বেগুন পোড়া আমার অরুচি হয় না, খুব ভালো লাগে খেতে।
মাছের ঝোলটা খেয়ে দেখো,
আর মাছের ঝোল তো আরো ভালো হবে ফুলকপি দিয়ে।
হেভি লাগছে, হেভি। মাছের ঝোলটা সত্যি বন্ধুরা কি বলবো তোমাদের, না খেলে বুঝতে পারবে না, এত সুন্দর এত দারুণ হয়েছে। আর ফুলকপিটা মোমের মতন করে আছে। ওখানে মাছ রাখা আছে, এই মাছটা কালকে নিয়ে এসেছিল বাবা। হ্যাঁ, মাছটা খুব দারুণ টেস্ট, পুকুরের মাছ তো, পুকুরের মাছের টেস্টই আলাদা হয়। সত্যি আজকে মা তুমি সত্যি রান্নাটা হেভি সুন্দর করেছো।
যাক, তোমরা খেয়ে যদি শান্তি পাও তাহলেই তো আমার রান্না সফল হয়।
সফল কি একদম পুরো একদম পারফেক্ট রান্না হয়েছে।
তারপর বেগুন পোড়া খাওয়া হয়ে গেছে, ঝোল দাও দেখি কিরকম হয় ঝোলটা খেয়ে।
তো মাছের ঝোলটা কেরম হয়েছে?
হেবি
মাছের ঝোলটা সত্যি ভালো হয়েছে।
মাছের ঝোলটা ভালো হয়েছে, কপিটা একদম,
আর মাছটা না একটুখানি মাছটা দিয়ে দেখো, মাছটাও সেই লাগছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ ভালো লাগছে না? দারুণ লাগছে সত্যি।
হুম কপিটা একদম গলে গেছে, হেবি লাগছে।
তা বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য মমতা সাহার চ্যানেলটাকে আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন কমেন্ট করে। তো আজকের জন্য টাটা, আবার কালকে নতুন একটা এর থেকে দারুণ রেসিপি নিয়ে এসে তোমাদের সামনে হাজির করব। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা। মা টাটা করে দাও।
হ্যাঁ, টাটা টাটা।